ঝলমলা বাতি অনেক ভালো লাগছে, তাই না ভিউয়ার্স? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বাতিগুলা কিভাবে ঝলমল করছে, বিয়ের বাড়ির বাতি, বিয়ে বাড়ি, কোনো বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে হচ্ছে, তাই বাতিগুলা ঝলমল করছে। এরই মাঝে এক ঝলক এক পশলা বৃষ্টি আর একটু ঝড় বয়ে গেল আমাদের মাঝে। অল্প করে ঝড় হয়েছে, অল্প করে বৃষ্টি হয়েছে, তারপরে প্রশান্তির ঠান্ডা পেয়েছি। প্রচণ্ড গরম ছিল, একটু একটু ঝড় একটু বৃষ্টি দিয়েই থেমে গিয়েছিল। ঝড়টা আপনাদের মাঝে একটু শেয়ার করি। সন্ধ্যার পরের ভিডিও এটা, পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন ভিউয়ার্স। কীরকম লাগছে পুকুর পাড়টা তাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। ভিউয়ার্স, কারেন্ট চলে গিয়েছিল। তারপরে ভিউয়ার্স এখন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করলাম, কারণ রাতে আর ক্যামেরা ধরিনি, ক্যামেরা অন করিনি। অনেক হালকা পাতলা তুফান ঝড় এসেছে। তারপরে ভিউয়ার্স সকালবেলা আমি কি কি খাওয়া দাওয়া করি তাই আপনাদের মাঝে শেয়ার করছি। সকালে নাস্তা আজকে আমি কি করব তাই শেয়ার করব। ক্যালক্স ভালো মতো করে ঢেলে নিলাম, আর এখানে চিড়াটা ভালো মতো করে চেলে তারপরে বয়মে ঢালছি। পরিষ্কার করে নিতে হয়, নাহলে ময়লা থাকে। একটু একটু করে পরিষ্কার করে কালা ময়লাগুলো ফেলে দিয়ে চেলে নিয়েছি। আমি কি কি খাই রাতে কিংবা সকালে তাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। এখন আমি চিয়া সিডটা ঢালবো। চিয়া সিড অল্প একটু আছে, শেষ হয়ে গিয়েছিল, তারপরে আবারও হাফ কেজি এনেছি। এটা এখন সকাল সকালে ঢেলে নিচ্ছি। কিন্তু রাতে বিয়ে তুফান হলে কী হবে, সকাল থেকে একটু গরম বেশি পড়েছে। দুধ গরম করা হয়ে গিয়েছে। আমি সকালবেলা কি খাবো আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন আমি দেখুন চিয়া সিডটা ঢেলে নিচ্ছি। হাফ কেজি এনেছি, হাফ কেজিতে আনলে আমার কয়েকদিন হয়ে যায়, কয়েকদিন বলতে অনেক দিনই হয়ে যায়। তারপর বাকি একটু ছিল, এটার মধ্যে ঢেলে নিব। কে কে চিয়া সিডটা খান কমেন্ট করে জানাবেন। আমাকে ডাক্তার যেগুলো সাজেস্ট করেছে সেগুলোই আমি আলহামদুলিল্লাহ খাই।
হলুদ ফুলের শুভেচ্ছাটা নিয়ে নেবেন। তারপরে ভিউয়ার্স, সকালে আমি কি খাচ্ছি দেখুন, ক্যালক্স। এই ক্যালক্সের সাথে অনেক কিছুই থাকে, বাদামের থেকে নিয়ে কিশমিশ, তারপরে অনেক কিছু, চেরি ফল সব কিছুই থাকে, চিনি দিতে হয় না। এটা আমি নাস্তা হিসাবে খেয়ে নিচ্ছি সকালে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। আমার কাছে ভালো লাগে আলহামদুলিল্লাহ, খেতে খেতে অভ্যাস হয়ে গিয়েছে ভিউয়ার্স, তাই খাচ্ছি। কালকে ঝড় তুফান একটু হয়েছে, তারপরও ঠান্ডা গরম কমেনি, গরম প্রচণ্ড, একটু বৃষ্টি হয়েছে। আর এখানে পাতলা ডাল রান্না করছি, আর ছোট বাইরে গুঁড়া রান্না করব, আর লইটা মাছে এই লইটা না ছুরি শুটকি ভুনা করব। এই রান্না বান্না করব। পাশে থেকে ভিডিও দেখুন। এই যে ছুরি শুটকি এটা, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, এগুলো দিয়ে ছুরি শুটকি ভুনাটা করব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর দেখুন বাইরের পরিবেশটা প্রচণ্ড গরম, আর এত গরম, কিন্তু কালকে একটু তুফান হয়েছে, তুফানের মতো হয়েছে, বালি দিয়ে ঘর ভরে গিয়েছে, কিন্তু গরমটা কমেনি, প্রচণ্ড গরম। বৃষ্টি হলে ভালো হইতো। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দিবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি বেলে মাছের দিয়ে ভুনা টমেটোটা করলাম, ছোটো বেলে দিয়ে আর কি টমেটোটা ভুনা করলাম। এটা তো রুটিটা খাবো, অনেক ভালো লাগে। আর এখানে করেছি আমি ছুরি শুটকি ভুনা। এই রেসিপিটা দেখতে হলে রিমনা হোমস্টার ফুড ব্লগে পাবেন। আমি রিমনা হোমস্টার ফুড ব্লগের মধ্যে অনেক রান্না দিয়েছি, আপনারা দেখে নেবেন, অনেক সহজভাবে রান্নাগুলো দেখিয়েছি। আর এখানে আছে পাতলা ডাল, পাতলা ডাল তো সবারই লাগে, পছন্দের ডাল। আর আমিও পিয়া খাই, একটু ডাল ভালো লাগে, আর ডালটা পিয়া খাওয়া ভালো। আর আমি রুটি দিয়ে খাবো, এই শুটকি দিয়ে কিংবা বেলে মাছের ঝোল দিয়ে। আর রাতে দই চিড়া খাবো। এই রান্নাবান্না করলাম, রায়ানও পছন্দ করে ছুরি শুটকি বোনাটা। আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।
রান্নাবান্না শেষ। কালকে তুফান এসেছিল, তারপরও প্রচণ্ড গরম, অনেক গরম ভিউয়ার্স, এত গরম। তারপরে দেখুন ছাদের প্রকৃতিটা দেখাচ্ছি, একেবারে আকাশটা লাল থেকে নীল হয়ে, নীল থেকে লাল হয়ে যাচ্ছে। সন্ধ্যা গড়িয়ে রাত এসে পড়বে। আপনাদের মাঝে শেয়ার করছি প্রকৃতিটা। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তাও কমেন্ট করবেন। আমি আমার মতো করে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। আর আমি গতকালকে আমার মেয়ের মেডিকেলের ভিডিওটা ছেড়েছি, আপনারা না দেখে থাকলে দেখে নেবেন। আর আমার মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আমাদের পুরো ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন ভিউয়ার্স। তাহলে প্রকৃতিটা দেখতে থাকেন। টক দই চিয়া সিডের সাথে ভালো মতো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার রাতের ডিনার হচ্ছে। দেখুন ডিনারটা কীভাবে তৈরি করছি। আর দেখুন বাইরের পরিবেশটা, আর আমি যেভাবে খাই তাই আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। দেখুন আমি কিভাবে করে চিয়া সিডের সাথে টক দইটা ফেটে নিলাম। আর এখানে আছে চিরা, চিরাকে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। ডান ধরো একটু, আমি ডালি। তোমাদের খাবার দাবার গরম হয়েছে, কিন্তু আমারটা আমি খেয়ে নিচ্ছি। এই দেখো টক দইটা ভালো মতো করে ফেটে নিয়েছি, তারপরে চিয়া সিড দিয়েছি। চিয়া সিড আর টক দই একসাথে দিয়ে ফেটিয়ে, আর আমি চিরাটাকে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এখন বিসমিল্লাহ করে দিয়ে দিব। দিয়ে এখন আমি এই দেখুন এভাবে করে ভালো মতো করে মাখিয়ে নিলাম। আমি আমার খাবারটা, রাতের ডিনারটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আর কে কীভাবে করে এভাবে করে টক দই দিয়ে চিরা দিয়ে আপনারা খান নাকি কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় করে দিব, ব্লগটা থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার রাতে ডিনারটা আমি দেখিয়ে দিলাম আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।